নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা রেসিপি নিয়ে। এটা আজকে আর কোনো গ্যাসে এসে করবো না, এটা রায়তা বানাবো। এখানে নিয়েছি দুশো মতো টক দই, এটা ঘরে পাতা ছিল। আর এখানে নিয়েছি শসা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি। এবার এই রাই দইটার মধ্যে এখানে শসাগুলোকে লবণ মাখিয়ে রেখেছিলাম, এটাকে চিপে চিপে এখন এই দইয়ের মধ্যে দিয়ে দেবো। টমেটোটাকেও চিপে জলটা ফেলে দিলাম।
শাক শিলা ওইটুকু আর ওই ইসের মধ্যে দিয়ে দিস, একটার মধ্যে কাঁচায় ঢুকে যায়।
না,
এটা ওইটা খেয়ে দিছে, পড়ে থাকবে না। হুম, এই কৌটার।
এবার দেব চিনি, এক চামচ মতো চিনি দিলাম, কারণ দইটা টক আছে। আর দেবো অল্প একটু সাদা লবণ, বিট লবণ নেই। এখানে নিয়েছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, এখানে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। এবার এটাকে ভালো করে মিক্স করে নেব। এটাই হচ্ছে আজকে আমাদের কালারফুল রায়তা। এটা বিরিয়ানির সাথে খাওয়া হবে। অনেক তো বিরিয়ানির ভিডিও দিয়েছি, রায়তার ভিডিও একবারও দিইনি, তাই আজ বানালাম। কেমন হলো আপনারা জানাবেন। বিরিয়ানি সব কিছুর সাথে ভালো লাগবে, চিকেন কষার সাথেও এই রায়তা দিয়ে খেতে ভালো লাগবে। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।